আপনি লায়লার লাইফে আবার কখনো কামব্যাক করবেন কিনা? লাস্ট কোশ্চেন ভাই।
সরি, এই মানুষটাকে আমি চিনতে পারতেছি না, কার কথা বলতেছেন, আমি তাকে চিনতেও চাই না, তার নামটা আর বললেন না, আমি যেটা শুনছি এই এই মানুষটাকে চিনতে চাই না আমি।
মানে আপনি যার
আজকে অ্যাওয়ার্ড নিলাম, ডিজিটাল ক্রিয়েটর হিসেবে একটা অ্যাওয়ার্ড নিলাম, টিকটক থেকে একটা আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে একটা অ্যাওয়ার্ড পেলাম, পিএল ভাই যেটা দিল। অ্যান্ড পিএল ভাইকে অসংখ্য ধন্যবাদ ওনার এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য। আর এই প্রোগ্রামে আসতে পেরে আমিও খুব খুশি হলাম এবং আপনাদেরকে এত মানুষ একসাথে দেখে আমি আসলে কি বলবো আমি বুঝতে পারতেছি না। আর আপনারা এত হাউকাউ করতেছেন, মৌমাছির মতো চাও চাও, আমি তো আরো বেশি কনফিউজ, আমি আরো বেশি নার্ভাস হয়ে গেছি আপনাদের এত ক্যামেরা দেখে আর এত সাউন্ড দেখে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ পিএল ভাইকে, আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ। আপনারা যতটা সাপোর্ট করতেছেন, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি। ইনশাল্লাহ আগামীতে আরো ভালো ভালো জায়গায় যাবো, ভালো ভালো প্রোগ্রামে যাব, ভালো ভালো অ্যাওয়ার্ড শোগুলোতে যাবো ইনশাল্লাহ। আর তখন আরো অনেক সুন্দর করে আমাদেরকে দেখবেন, আমাকে দেখবেন, আমার কন্টেন্টগুলো দেখবেন। আশা করি আপনারা ভালো সাপোর্ট রাখবেন, দোয়া রাখবেন। আর পিএল ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া। Thank you.
Piyal ভাইকে আমরা ছেড়ে দিব, তার আগে পিয়াল ভাইকে জানতে চাই আসলে আমরা দেখলাম অনেক কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে যারা পিছিয়ে পড়া, আমরা যেটা যাকে ডিজার্ভ করি, এদেরকে নিয়ে আপনি প্রোগ্রাম করছেন আবার নতুন করে, এটা কবে থেকে উদ্যোগ নিয়েছেন আমরা একটু জানতে চাচ্ছি।
দেখুন, প্রত্যেকটা মানুষকে তো সম্মান দিতে হবে, যার যার জায়গার প্রত্যেকটা কিন্তু আলাদা সম্মান আছে।
হ্যাঁ
যেমন আজকে মামুন এসছে, যেমন মামুনের সাথে আমাদের আগে কখনো কাজ হয়নি, এবার প্রথম হলো। মামুন অবশ্যই একটা সম্মানের জায়গা বিলংস করে, নাহলে আপনারা এতগুলো মানুষ মামুনের ঘাড়ে উঠে পড়তেন না। নিশ্চয়ই একটা অবস্থান আছে বলেই কিন্তু আজকে আপনারা সবাই মামুনের জন্য পাগল হয়ে গেছেন। তো যাই হোক, আমরা চাই প্রত্যেকটা মানুষের নিজ নিজ সম্মানে সম্মানিত হবে এবং নিজ নিজ কাজের যে ভালোবাসা বা নিজ নিজ কাজ করে যেটা ভালোবাসে তারা, সেই কাজটা করে তারা অনেক উন্নতি
ঠিক আছে, এটা নাই।
কাজে প্রমাণ দিবে, right?
করবে। হ্যাঁ, কাজে প্রমাণ দেবে। আপনারা বিভিন্ন রকম কাজের বাইরে যে ধরনের কথাবার্তাগুলো বা যে ধরনের কাজকর্ম, ওগুলো তাদের সবার পার্সোনাল ব্যাপার থাকে, ওগুলো নিয়ে কথা না বলে আমরা যেসব কাজগুলো করছি, মামুন যে কাজগুলো করছে সেগুলোকে ফোকাস করে এখন মামুনকে আগিয়ে নেওয়া, মানে যতটুকু সম্ভব। ও ও আমাদের এখন স্টার, সুপারস্টার, অবশ্যই ওর মান সম্মান সব কিছু জানি ওর মতো আপনারাও জানি বজায় রাখেন।
Thank you, thank you.
এবং অবশ্যই আশা করবো যে মামুন যেন এই যে যে প্যাচ কালার ভিতরে পড়ছে এখন যেসব নিয়ে কথা হয়, এগুলো থেকে বের হয়ে কাজ নিয়ে কথা বলবে ভবিষ্যতে। ও শুধু কাজ নিয়েই কথা বলতে চায় আজকেও।
ইনশাল্লাহ। আজকেও কাজ নিয়ে কথা বলতে
ভাইয়া আপনার ছুটি।
আপনার টাইম থাকলে হ্যাঁ, আপনার কি টাইম আছে?
হ্যাঁ, আমার ছুটি, কিন্তু ওকেও ভিতরে করতে হবে, কারণ ভিতরে আবার খালি দেবে।
আচ্ছা মামুন ভাই, বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
বর্তমানে আমি আমার ব্যক্তিগত লাইফ নিয়ে, ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত।
মামুন, ব্যক্তিগত লাইফ না, সবাই আসলে সোশ্যাল মিডিয়াতে সেদিন যে আপনি গ্রেফতার হয়েছিলেন, আসলে সেটা কি লায়লা দেওয়া মামলা ছিল নাকি আপনার
হ্যাঁ,
মোবাইল সবার ঢুকে দিচ্ছে ভাই।
মানে আপনার হাজিরা দিতে যেটা হয়েছে পার্সোনাল না, সবাই আসছে এটার জন্য, মানে সেদিন কেন
আপনারা আপনারা প্লিজ আমার পাস্ট নিয়ে কোনো ধরনের কোনো প্রকার প্রশ্ন করবেন না। রিসেন্ট যেটা হয়েছে সেটা তো আমি আমার লাইভে এসে ক্লিয়ার করে দিয়েছি যে ওই যে ভদ্রমহিলা মামলা করতেছে, একটা ভদ্রমহিলাই মামলা করছে আবার নতুন করে, আর যে মামলায় আমি ওয়ারেন্ট বের হয়েছে, অ্যারেস্ট হয়েছি। অতএব আপনারা আমার পাস্ট নিয়ে আর কখনো প্রশ্ন করবেন না।
আচ্ছা তাহলে আমরা পেজে নিয়ে বলি, সেদিন দেখলাম আমার তিনশো ফিটে হচ্ছে বাইকের গুনগুন গান গাচ্ছেন আর ঘুরছেন বান্ধবীকে নিয়ে।
পার্সোনাল না, সে বললো, দাঁড়াও
আচ্ছা, গুনগুন গাচ্ছি, গান গাচ্ছি, কারণ এটা মনের সুখে গান গাচ্ছি গুনগুন করে। তা আমি কি এখন মাইক নিয়ে গান গাবো? আমি তো সিঙ্গার না, আমি অত ভালো গান গাইতে পারি না। আমি যদি অনেক ভালো গান গাইতে পারতাম তাহলে আমি প্রকাশ্যে এসে মাইক নিয়ে গান গাইতাম।
মামুন, সে অভিযোগ করেছে যে আপনাকে গ্রেপ্তার করেছে, আপনি ঠিক মতন হাজিরা দিতেন না, আইন অমান্য করছে, এই বিষয়টা একটু খোলাসা করবেন।
এই যে ফোনটা পিছা ফ্রেমের ভিতর ঢুকাই দিন।
আমি আসলে এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি বললাম যে আইনগত বিষয়, আমি এখানে আইনগত কাজকর্ম করতে আসিনি।
হ্যাঁ, এইটা কি ঠিক কিনা?
আদালতে তো আমি সারাদিনই দৌড়াই, তো ওই আদালতটা যদি আপনাদের এখানেও সময় পাই তাহলে আমার আর ব্যক্তিগত লাইফ কোথায় আছে?
না, সে বলছে যে আপনি আপনার নিজের কারণে গ্রেপ্তার, সে কোনো কিছু করে নাই, আপনি আপনার নিজের ভুলের কারণে
তো সে আপনি মামলা না করলে তাহলে কিভাবে আসলো এই ওয়ারেন্ট?
আপনি হাজিরা দেন নাই বলে বলেছে, এটা বললো আর কি।
আমি প্রত্যেকটা প্রত্যেকটা মামলায় হাজিরা দিই এভরি টাইম। আমার এখন চার পাঁচটা মামলা, চার পাঁচটা হাজিরা প্রতি মাসে আমার দিতে হয়, প্রতিবারই আমি দিই, আমার কোনোটা মিস নাই। আর যেগুলো হয় সেগুলো হচ্ছে হিডেনলি যেগুলো চালায় যায়, প্রসেসিং থাকে, এগুলো মাস্টার মাইন্ড যারা বুঝে, যারা ল নিয়ে পড়াশোনা করছে তারা জানে।
বাঙালি দিতে পারে না।
গোপনে এগুলো চালায় যায়, চালায় যাওয়ার পর সাডেনলি হুট করে ওয়ারেন্ট বের করে ওয়ারেন্ট বের করে আমাকে অ্যারেস্ট করানো হয়। এই that's it.
আচ্ছা, কার প্রশ্ন আছে? মামুন, এখন কি নিয়ে ব্যস্ত? আমরা দেখলাম এবং আপনার সেলুনটা শুনলাম বিক্রি করে দিয়েছেন, আসলে কেন?
সেলুনটা নিয়ে এখনো অফিসিয়ালি কোনো কিছু বলতে চাচ্ছি না, ইনশাল্লাহ বলবো আগামীতে আমার প্রিন্স কাট সেলুন নিয়ে কি হয়েছে না হয়েছে, তারপর অপু আপুর সাথে কি হয়েছে, কোন ডিলে গিয়েছি আমরা, কি হয়েছে, সবকিছু বিস্তারিত অফিসিয়ালি কোনো একটা সময় বলবো, এখন বলতে চাচ্ছি না, এই জিনিসটা এখন হাইড থাকুক।
সামনে পরিকল্পনা কি আপনার?
সামনে আমার অনেক পরিকল্পনা আছে, সামনে আমার কিছু নতুন বিজনেস করার আইডিয়া আছে, কিছু নতুন বিজনেস স্টার্ট করব, তারপর হচ্ছে বাংলাদেশের বাইরে যাব, কিছু কান্ট্রিতে যাব, কিছু প্রোডাক্ট আনতে, দেন কিছু অনেক কাজ আছে। এখনো সামনের পরিকল্পনা বলতে শুরু করলে সারা রাত পার হয়ে যাবে, এখন বলা যাবে না এত পরিকল্পনা।
মামুন, এখন বলছে যে আপনি সেলুনটা একদম বিক্রি করে দিয়েছেন তার কাছ থেকে, আপনি এখন সেলুন ব্যবসায় নেই এবং সেখান থেকে বের হয়ে গিয়েছেন, এটা কতটুকু?
সেলুনটা অপু বিশ্বাসের কাছে বিক্রি করেছেন, এটা কতটা সত্য আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, জানতে চাচ্ছি।
বিক্রি করেছি বা কি করেছি সেটা বলতে চাচ্ছি না, কিন্তু আমার প্রিন্স কাট সেলুনটা এখন অপু আপু পরিচালনা করতেছে, সিগনেচার বাই এবি।
না, অপুর সাথে চুক্তি হয়েছে কি?
সো আপনারা যাবেন সবাই ওইখানে, যে আপনারা সার্ভিস নেবেন। আমার প্রিন্স কাট সেলুনে যেরকমটা সাপোর্ট আপনারা করতেন, ভালোবাসা যেমনটা দিতেন তেমনটাই দিবেন অপু আপুর ওইখানেও। অপু আপু যেহেতু পরিচালনা করতেছে, আমি চাই আপনারা যান। That's it.
তার মানে কি আপনি টাইম দিতে পারছেন না, নাকি আপনার টাকার মানে অনেক সময় ব্যবসা লস হয় এই কারণে বিক্রি করে দিচ্ছেন?
সেটা বিষয় না, বিষয় হচ্ছে এখন আমাদের মিলতেছে না, হচ্ছে না। সেলুন বিজনেসটা এখন যেই পরিমাণ হয়ে যাচ্ছে, যা হচ্ছে সব মিলাই জেলা পুরো মাস্ট আপ হয়ে গেছে। অ্যান্ড আমার লাইফটাও একটু মাস্ট আপ হয়ে আছে, that's why আমি সময়ও দিতে পারতেছি না আমার মন মতো করে। তাই আমি একটু সরে আসছি, আমি একটু গ্যাপ নিয়েছি, আমি একটু আমার মতন করে আছি, আমি নতুন করে আবার কাম ব্যাক করবো বিজনেস নিয়ে।
অনেকে বলে প্রচারের জন্য মামুন নিজের সেলুন, আপনার নিজের অনেক সেলুনই তো আপনার প্রচার করেন, নিজের সেলুনটা নিজে চালাইতে পারলেন না কেন?
আমি চালাইতে পারলাম না, আমি চালাতে চাই না, আমি এখন সময় দিতে পারতেছি না, আমি এখন ব্যস্ত আমার ব্যক্তিগত লাইফ নিয়ে, আমার ব্যক্তিগত জীবনটাই ম্যাচড আপ হয়ে আছে, আমি কিভাবে এখন কাজ করব? আমার খাইতে ঘুমাইতে সেটা সময় পাই না, আমি ব্যবসায় সময় দেওয়ার সময় তাও পাচ্ছি না।
মামুন একটু জানতে চাই, মামুন আপনি একটু জানতে চাই, আপনি ইতিমধ্যে অনেকে কমেন্ট করতেছে যে আপনি নাকি বিশ্ব প্রেমিক হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন
বিশ্বপ্রেমিক হিসাবে আমি কেন পাবো? যারা যা প্রতিদিন দিন বদলায় আর মানুষ বদলায়, তারা হচ্ছে বিশ্বপ্রেমিক হবে, তারা হচ্ছে লাভগুরু হবে। আমরা বদলাই না, আমরা একটাই ধরবো, একটাই রাখবো, একটাকেই বিয়ে করবো ইনশাল্লাহ।
এবং সর্বশেষ প্রশ্ন মামুন, সর্বশেষ আপনার কাছে প্রশ্ন, হ্যাঁ মামুন
এই কই রে জিহাদ
বোমটা নিচে নামান
বলেন।
আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, আপনি লাইলা লাইফে আবার কখনো কামব্যাক করবে কিনা?
ভাই।
লাস্ট কোশ্চেন ভাই।
সরি, এই মানুষটাকে আমি চিনতে পারতেছি না, কার কথা বলতেছেন, আমি তাকে চিনতেও চাই না, তার নামটা আর বললেন না, আমি যেহেতু শুনছি এই এই মানুষটাকে চিনতে চাই না আমি,
মানে আপনি তার মানে
বুঝতে পারছেন? চিনতে চাই না মানে প্রশ্নের উত্তর এখানেই আছে।
মানে আর কি যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি? কি ক্লিয়ার করেন।
চিনি তো না, চিনতেও চাই না জীবনে আমার।
আপনি একটা সময় তার
এটা এরপরে যদি আমাকে দেখেন আপনারা জন্ম সম্মুখে যা ইচ্ছা তা শাস্তি আমাকে দিয়েন, আমি মাথা ব্যথা নিব। ঠিক আছে, ভালো থাকবেন।
বিয়ে করছে কবে?
ও, প্রিন্স মামুন বিয়ে করছে কবে? What a question. আরে এটা তো জন্ম মৃত্যু বিয়ে, এটা তো আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা যখন চাবে তখনই বিয়ে হবে ইনশাআল্লাহ। আগে নিজেকে গড়ি, নিজের ক্যারিয়ার গড়ি, সবকিছু সুন্দর করি, তারপর ইনশাআল্লাহ।
আচ্ছা, ইতিমধ্যে আপনাকে নিয়ে অনেকটা বলা হচ্ছে, কোথা থেকে বলছে আপনি বুঝতে পারছেন?
জি ভাইয়া।
আপনি নাকি নতুন কোনো মেয়েকে নিয়ে প্রেম বা ভালোবাসা নিয়ে মেতে উঠেছেন, একটু ক্লিয়ার করবেন।
না না না, আমার এরকম কিছু কোনো কিছু আপনারা দেখছেন? মানুষ কত কিছু বলবে, কত কিছু রটাবে, এটা তো মানুষের কাজই এটা। আসলে যারা, যাদের জীবনের কোনো এম নেই, যাদের জীবনে কোনো লক্ষ্য নাই, যাদের ভবিষ্যতের কোনো পরিকল্পনা নাই, তারা তারা কি করে, সোশ্যাল মিডিয়াতে টাইম পাস করে, যারা যারা আছে তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করে, খারাপ খারাপ কমেন্টস করে, তাদেরকে নিয়ে গুজব ছড়ায়। এটা হচ্ছে বেকার মানুষ যারা, তাদের কাজ। আর যারা জীবনে অনেক ব্যস্ত, যাদের জীবনে অনেক গোল আছে, তারা তো জীবনের গোল পূরণ করার মানে প্রসেসিং এ ব্যস্ত থাকে।
নিয়ে আসলে
তারা আবার আরেকজনকে নিয়ে সমালোচনা করবে, আরেকজন নিয়ে আরেকজনকে নিয়ে গীবত করবে, সেই সময় তাদের নাই, যাদের গোল আছে জীবন নিয়ে। সো আমি মনে করি তারা আজারা মানুষ। শেষ করি আমরা।
মামুন মামুন সর্বশেষ প্রশ্ন, আর প্রশ্ন করবো না।
জি জি জি।
অনেকবার আপনারে নিয়ে অনেক কথা হয়েছে, আপনারা কি মাদক বিজনেসের সাথে জড়িত ছিলেন? একটু ক্লিয়ার করবেন।
এটা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিব। মানুষ তো অনেক কিছুই বলবে। আর আমি আপনাদের সাংবাদিক ভাইদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এখানে অনেক সাংবাদিক ভাইরাই আছেন, আপনারা যখন একটা নিউজ করবেন, একটা প্রশ্ন বা একটা কথা যখন শুনবেন, সেই কথার এভিডেন্সটা অবশ্যই আপনারা কালেক্ট করবেন যে একটা মানুষ একজনের এগেনস্টে কথা বলছে, অবশ্যই সেটার প্রুফ নিয়ে তারপর ওই নিউজটা পাবলিশ করবেন, অথবা আপনি সেই নিউজটা পাবলিশ করবেন না। কারণ আপনি পাবলিশ করার কারণে যাকে নিয়ে কথাটা বলা হচ্ছে তার জীবনে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়ে, তার লাইফে একটা ইম্প্যাক্ট পড়ে, তার ফিউচারে একটা ইম্প্যাক্ট পড়ে, ইভেন তার পার্টনারের সাথেও তার রিলেশনের অনেক ইম্প্যাক্ট পড়ে যায় তার কথাবার্তার কারণে। কারণ আপনারা যদি এভিডেন্স না পান, একজন মানুষের কথা বলতেই পারে, সেটা যদি আপনি প্রচার করবেন কেন, কেউ কোন ভিত্তিতে আপনি প্রচার করলেন, সেটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। যখন একটা কথা পাবেন কারো এগেনস্টে কেউ বলবে, অবশ্যই প্রুফ নিয়ে কথা পাবলিশ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যেন
মামুন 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 আপনি যেহেতু বললেন পার্টনারের প্রবলেম হয়, আপনার কি লাইফে কোনো পার্টনার এসেছে?
এসেছি কিনা নতুন?
এটা জানতে পারবেন ইনশাল্লাহ খুব সুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য।
এ ভাই।
আস্তে।